এই ইমাম সাহেব, কই যান আপনি?
বাড়িতে যাই।
কি ব্যাপার ইমাম সাহেব, আজকে যে ঈদের নামাজের পরে আমার বাড়িতে আপনার দাওয়াত, সেটাকে আপনি ভুলে গেছেন?
না না, ভুলি নাই।
তো না বলে চলেন সভাপতির বাড়িতে আমরা এক লগে খানাটা খাই।
আজকা খানা খাইতে পারুম না।
ইমাম সাহেব, তাইলে কি আপনি আমার উপরে রাগ করছেন?
না, রাগ করি নাই।
তো রাগ না করলে সভাপতির বাড়িতে এক লগে খানা খামু, যেতে চাইতেছেন না কেন?
আসলে আমার বাড়িতে সবাই না খায় আছে, তা করে রেখা খানা খাইতে পারুম না।
না খাই আছে মানে? আপনি কি সাতাশে রোজাতে আপনি টাকা দিলাম সেটা দিয়ে কি আপনি বাজার করেন নাই?
আপনার সাতাশে রমজানে যে হাদিয়া দিছেন সেই তিন হাজার টাকা দিয়া দোকানে সব বাকি পরিশোধ করে দিছি। আপনার আবার কিছু মনে করেন না। আমি আসি, আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব এত কষ্টে আছে, এটা তো আগে বুঝি নাই।
আসলে আমরা নামে মাত্র যে বেতন দেই, এই টাকা কি আর একটা সংসার চলে? এটা তো কখনো চিন্তা করে দেখি নাই।
আমাদের ইমাম সাহেবের জন্য এখন কিছু একটু করার দরকার।
হ সভাপতি সাহেব, আজকে কিছু একটা করবো আমরা।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই।
চলেন।
আব্বু, এই যে আমার নতুন জামা।
নতুন জামা? নতুন জামা কে দিল?
আম্মা শান্তা ফাতেমা লেগে নতুন জামা কিনে আনছে।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আপনারা আমাদের বাড়িতে আইছেন, আমার কি যে খুশি লাগতেছে। সালমা, মা শান্তাকে নিয়ে ঘরে যাও, আমি বাজার নিয়ে আসি।
আপনার কোথাও যাওয়া লাগবো না, আম্মা আসার সময় পোলার চাল আর মুরগি লয়ে এসেছিল, আমি রান্না করছি, চলেন ভিতরে চলেন খাবেন।
আম্মা, আপনি এত কষ্ট করে এসব আনতে গেলেন কেন?
মায়ের আবার কষ্ট কিসের? তাছাড়া মানুষের বিপদ সারা জীবন থাকে না, একদিন না একদিন দিন বদলাই, তোমাকে দিনও বদলাইবো। আমি দোয়া করি বাবা, তোমরা সুখী হও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব।
আমার এখানে কেন ডাকছেন?
আপনার এখানে ডাকছি হইলো, এই যে দোকানটা দেখতেছেন না, এই দোকানটা আপনার ঈদ উপহার। এখন থেকে আপনি এই দোকানটা চালাইবেন।
এই দোকান আমি চালাবো মানে?
হ্যাঁ ইমাম সাহেব, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবেন, পাশাপাশি আপনি এই দোকান চালাইবেন।
আর মসজিদ কমিটির পক্ষ থেকে আপনার সম্মানে দশ হাজার করা হয়েছে, সেই সাথে
সেই সাথে আপনি এই দোকানটা চালাইয়া যে আয় হবে তা দিয়ে আপনি সংসার চালাইবেন।
আর আপনার স্ত্রীর জন্য আমরা একটা সেলাই মেশিনের ব্যবস্থা করতেছি।
আর আপনার স্ত্রী সেই সেলাই মেশিন চালাইয়া যা আয় করবে সেটা দিয়ে আপনি সংসারের ভবিষ্যৎ করবেন।
আমরা আপনার সংসারের অভাব দেখতে চাই না ইমাম সাহেব, আমরা চাই আপনার হাসি খুশি সংসার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। তুমি রহমানুর রহিম, তুমি মেহেরবান।
প্রতিটা গ্রামে মসজিদ আছে,
সে মসজিদের ইমামের পরিবারের দায়িত্ব আপনার,
স্বল্প বেতনে তারা কিভাবে চলে তার খোঁজ নেওয়ার দায়িত্ব আপনার।
আসুন আমরা ইমামদেরকে তাদের প্রাপ্য সম্মানটুকু দেই।
তার সংসার চলার মতো একটা সম্মানই প্রদান করি।
ভালো থাকুক প্রত্যেকটি ইমাম।